যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নিজ হাতে তাকে পাঁচটি পুরস্কার দিবে। 1 নম্বরে অভাব দূর করবে, 2 নম্বরে কবরের আযাব থেকে মুক্তি দিবে, 3 নম্বরে ডান হাতে আমলনামা দিবে, 4 নম্বরে তিজলির আকারে পুলসিরাত পার করবে, 5 নম্বরে বিনা হিসাবে জান্নাত দান করবে। ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পড়বো তো? কিরে? কিরে ভাই? কি হইছে রে ভাই?
কিরে ভাই, কি হইছে?
কিরে ভাই, কি হইছে?
আমার গ্যাস্ট্রিকের সমস্যা করতেছে ভাই, আমার প্রেশার বাইরে গেছে, আমি মনে বাঁচবো না রে ভাই। আমার একটা গ্যাস্ট্রিক।
এই, লঞ্চে ডাক্তার নাই ভাই, লঞ্চে ডাক্তার নাই।
আমি দেখতেছি, চাই
লাগবো।
ভাই, আমি পুরা লঞ্চ তন্ন তন্ন করে লাগছি, কোনো চিকিৎসার ব্যবস্থা নাই। একটা গ্যাস্ট্রিকের ওষুধ পাই না ভাই, আমি এখন কি করবো ভাই?
কান্দিস না, কান্দিস না, আল্লাহ ব্যবস্থা করবো, আল্লাহর উপর ভরসা রাখ।